আজ যেন বাংলাদেশের অলিতে গলিতে একটি ১৫ লক্ষ টাকার ছাগল নিয়ে এখন দিন রাত ২৪ ঘন্টা সমগ্র বাংলাদেশের মানুষের মিডিয়া পাড়া, বিশেষ করে এই যে ছাগল কাণ্ডটি যারা ঘটিয়েছেন সেখানের সেই এগ্রোর মালিক, তারপরে সেই ছাগল কাণ্ডের সাথে জড়িত আপনার মতিউর রহমানের ছেলে ইফাত, এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশে এখন ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। সবচেয়ে অবাক করা একটা কাণ্ড যে ছাগল আসলে কে? ছাগল কি কিছু মানুষরূপী ব্যক্তিরা ছাগলে রূপান্তরিত হয়েছে, নাকি ছাগল আসলে যারা জাত বংশে ছাগল সেই ছাগলই আসল ছাগল? আমার কাছে তো মনে হচ্ছে যে সমগ্র বাংলাদেশটাকেই একটা ছাগল কাণ্ডে রূপান্তরিত করে ফেলেছে এই মতিউর রহমান, মতিউর রহমান সাহেবের কথিত সন্তান, আবার এখন শোনা যাচ্ছে যে তার সন্তান, এবং এটার সাথে জড়িত এই এগ্রোর যে মালিক আজকের সেই জায়গার এনাম সাহেব। তো এই জায়গাগুলোর মানুষগুলো আসলে সত্যিকার অর্থে তারা কি মানুষ, না তারা নিজেরাই ছাগলে রূপান্তরিত হয়েছে? যদি মানুষ হয় তাহলে আজকের এই বাংলাদেশে একটা ছাগলের ইতিহাস নিয়ে কোরবানি শেষ হয়ে গিয়েছে, কোরবানির আগ থেকে আজ পর্যন্ত এই ৭-৮ দিন পর্যন্ত সমগ্র বাংলাদেশের মিডিয়া পাড়া থেকে শুরু করে কে কার সন্তান, কোন জায়গায় কি অবস্থান, এগুলো নিয়ে এমন এক অবস্থা তৈরি হয়েছে যে সমগ্র বাংলাদেশটাই এখন ছাগল কাণ্ডে রূপান্তরিত হয়েছে। আপনাদেরকে যদি একটু বলি যে আজকের এই অবস্থাটা আপনারা যদি দেখেন যে এই যে দেখেন ইন্ডিপেন্ডেন্টের নিউজ এবং ফেস দ্য পিপলের নিউজ হিসেবে আপনাদেরকে দেখিয়েছি, আজকে আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে সেখানে তারা বলেছেন যে এই ছাগল দেখেন, এই যে দেখেন, এই হচ্ছে মতিউর রহমান সাহেব, মতিউর রহমানের ছেলে, তিনি হচ্ছেন এই ছাগল যে ক্রয় করেছেন সেটার মূলত তিনি ক্রয় করেছেন বলে এখন দাবি করছেন ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। নিজাম হাজারী বলছেন যে ইফাত তার মামাতো বোনের সন্তান আর মতিউর রহমানই তার বাবা। ইফাতের মা মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী। আমি যদিও এটা খুব আগেই বলেছিলাম যে মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী থাকতে পারে এবং সেটারই একটা প্রমাণ আপনারা আজকের এই পত্রিকায় ইতিমধ্যেই পেলেন। তবে এই সন্তান নিয়েও আমার এখনো ডাউট আছে, যদি দ্বিতীয় স্ত্রী হয় তার আগের কোনো স্বামীর জন্ম দেওয়া সন্তান কিনা, সেই হিসাবে মতিউর রহমান সাহেব এখনো জোর গলায় আমার কোনো সন্তানই না এরকম বলেছেন কিনা, না তার জন্মদাতা সন্তান, সেটা এখন জাতিকে জানার অপেক্ষায়। কিন্তু অবস্থাটা এমন হয়েছে সমগ্র বাংলাদেশের চিত্রটা চেঞ্জ হয়ে গিয়েছে।
বাংলাদেশে একটা ছাগল নিয়ে সমগ্র রাষ্ট্র ব্যস্ত থাকতে পারে, সেটা আজকের স্থাপন হয়ে গিয়েছে। তার মানে বাংলাদেশের জনগণকে ছাগল বানিয়ে ফেলতে চায়, মানে মানুষকে কোনো মানুষ হিসেবে মূল্যায়ন নাই। এদেশের মানুষের কর্মক্ষেত্র, আলোচনার ক্ষেত্র, টপিক সবকিছুই এখন ছাগলের উপরে নির্ভর করছে। মানে একটা ছাগল, ভেবে দেখেছেন একটা ছাগল জীবনের কতটা কতটা দুর্বিষহ কারো জীবনের জন্য নিয়ে এসেছে, একটা ছাগল কতটা মানুষের আসল রূপ প্রকাশ করেছে, একটা ছাগল কতটা বাজারের মধ্যে আপনার এই যে কি বলে এটাকে, মানে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে প্রকাশ করে দিয়েছে, একটা ছাগল কিভাবে দুর্নীতিগ্রস্ত একটা ব্যবসায়ী, সেই ব্যবসায়ীর তথ্য প্রকাশ করে দিয়েছে, একটা ছাগল আবার দ্বিতীয় স্ত্রী, তৃতীয় স্ত্রী, চতুর্থ স্ত্রী বহু কিছু থাকতে পারে, সেগুলোও এখন শুরু করে হয়তো এখান থেকে বের হয়ে আসবে। এই যে সাদিক এগ্রোর মালিক মোহাম্মদ ইমরান সাহেব, উনি ধোয়া তুলসী পাতা মার্কেটিং করার জন্য সমগ্র জায়গায় আজকের যে পরিমাণ অপতৎপরতা শুরু হয়েছে, মানুষের বিশ্বাসের জায়গাটা ধ্বংস হয়ে গিয়েছে। ওনার ওই এগ্রো ফার্মে মানুষ নেওয়ার জন্য, আমি বলছি কার কথা, এই যে ইফাত, তার একটা ভিডিও বা অডিও গতকালকে ভাইরাল হয়েছে। সে অডিওতে ইফাত বলছে যে আমি এই ইমরান সাহেবকে চিনি, ইমরান সাহেবের কাছে আসা যাওয়া ছিল, উনি রিকোয়েস্ট করেছে, আমি সেজন্য ছবি তুলেছি, মূলত আমি এই ছাগলটি ক্রয় করিনি। তাহলে এই যে এগ্রোর মালিক, আমি গতকালকেও ভিডিওতে বলেছি, তাকে তো অ্যারেস্ট করা উচিত, গ্রেপ্তার করে দ্রুতই তাকে আইনের আদালতে এনে যে তুমি ওইখানে কি কারণে মিথ্যা বলিয়ে মানুষের নামে মিথ্যা প্রচারণা চালিয়ে তারপরে তুমি ছাগল কাণ্ড ঘটিয়েছ। দেখেন, ছাগল 15 লক্ষ টাকায় কেউ নেয় নাই, 1 কোটি টাকার একটা গরুর রিপোর্ট সারা বাংলাদেশে প্রকাশ হয়েছে। গরুটা সাংবাদিকদের সাথে এসে উনি বলছে এখন নিবে না, আগামী বছর নিবে। কে নিয়েছে তার নামটা প্রকাশ করে নাই। এগুলো চূড়ান্ত ধোঁকাবাজি না? এটা মানুষের সাথে প্রতারণা নয়? এখন আবার এই রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান তিনি সাংবাদিকদের বলছেন এই ইফাত আমার সন্তান নয়, তাকে চিনিও না, তার মতো কেউ আমার আত্মীয় স্বজনও নাই। চিন্তা করেন, সন্তানকে একটা ছাগলের জন্য আপনাকে ছেড়ে দিতে হলো, ঝেড়ে দিতে হলো শুধু টাকার লোভে। যদিও এই কথা সত্য প্রমাণিত না হয় তাহলে আমার এই বক্তব্য নাই, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি না, তার সাথে আমার রিলেশন নাই, আমি তার ব্যক্তিগত কোনো শত্রু নয়, কিন্তু আমি মতিউর রহমান সাহেবেরই এই বক্তব্যটা যে আজকের নিউজ পেপারগুলো দিচ্ছি, ইন্ডিপেন্ডেন্ট দিল, আপনাকে দেখাইলাম, এই যে কি বলে ফেস দ্য পিপলের নিউজ দেখালাম, এই সকল জায়গায় এখন কিন্তু লেখালেখি হচ্ছে যে ছাগলকাণ্ড নিয়ে এনটিভিতে রিপোর্ট এসেছে যে মতিউর রহমান তিনি দাবি করছেন যে এই ছাগলকাণ্ডের সাথে তিনি জড়িত নয়, তার স্ত্রী যারা আছেন, সন্তান একটা ছেলে একটা মেয়ে, তারা সব কোথায় কানাডায় থাকে, তারা বাহিরে থাকে, আবার এখানের যে ছেলে ইফাত তাকে সে চেনেও না। ওদিকে বাংলাদেশের একজন জাতীয় সংসদ সদস্য যিনি অবৈধ কিংবা বৈধ, তিনি বলছেন নিজাম হাজারী যে তার আপন মামাতো বোনের হাজবেন্ড হচ্ছে এই আপনার মতিউর রহমান সাহেব, যিনি রাজস্ব বোর্ডের। মানে দেশের প্রতিটা দিন হচ্ছেটা কি বলেন? একটার পর এক কাণ্ড ঘটিয়ে দিয়ে কারা মূলত লাভবান হচ্ছে, কারা মূলত বাংলাদেশের মানুষের মধ্যে মানুষের যে মানুষত্ব বোধ সেটাকে নষ্ট করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে? আজকের জাতিকে সেই প্রশ্ন তুলতে হবে। আজ মানুষকে ছাগল বানিয়ে দেওয়া হচ্ছে, মানে এই ছাগল রিয়াল ছাগল না, এখন মানুষই ছাগল হয়ে যাচ্ছে। সমগ্র বাংলাদেশটাকে ছাগল বানিয়ে ফেলেছে। একটু ভেবে দেখেন, মাথায় চিন্তা করে দেখেন। বাপ বলে আমার সন্তান না, সন্তান বলে আমি ওখানে মার্কেটিংয়ে যাই নাই, আমাকে ধরে নিয়ে ওখানে বলানো হচ্ছে। ইমরান বলছে এটা বিক্রি করছি, সে কিনতে আসে নাই। আবার বলছে যে এক বছর পরে গরু কিনতে বিক্রি করেছি, এক বছর পরে সে ডেলিভারি নেবে। আবার এদিকে বলছে মতিউর রহমান আমি তাকে চিনিও না। আবার মতিউর রহমানের মানে শ্যালক বলতে পারেন নাকি এই যে নিজাম হাজারি, তিনি বলছেন আমার মামাতো বোনের হ্যাঁ মানে হাজব্যান্ড হচ্ছে এই ব্যক্তি মতিউর রহমান। কে বলছেন? নিজাম হাজারি, একজন সংসদ সদস্য। তাহলে এখন সংসদ সদস্য মিথ্যুক, নাকি ডক্টর মতিউর রহমান সাহেব মিথ্যুক, নাকি এখন তার ছেলে এই যে ইফাত মিথ্যুক, নাকি সাদিক এগ্রোর এই ইমরান সাহেব মিথ্যুক? আমি তো মনে করি এদের প্রত্যেককে ডিটেনশনে নেওয়া উচিত। এই যে 4-5 জনের নাম এসেছে, ইভেন ওই নিজাম হাজারি, তার বোন, তার আত্মীয় স্বজন, মতিউর রহমান রাজস্ব কর্মকর্তা, এগ্রোর মালিক ইমরান, এরপরে ইফাত, এদেরকে অ্যারেস্ট করে এখনই জাতির কাছে প্রকাশ করা উচিত কেন জাতির সাথে এইভাবে ধোকা দেওয়া হয়। ইদানিং একটা ট্রেন্ডিং বের হয়েছে যে মিথ্যা একটা তথ্য আপনার নায়ক নায়িকারাও ছাড়া শুরু করেছে। কেন প্রমোট করে? একটা মিথ্যা টেলিফোন, কথোপকথন, তার সাথে আর দেখা হবে না, কথা হবে না, এরকম করে করে জাতিকে প্রথম দিকে কিন্তু এই নিউজগুলো যখন আসতো তখন জনগণ বিশ্বাস করত যে হ্যাঁ কি না কি ঘটছে। এখন কিন্তু জনগণ আর বিশ্বাস করে না। তাহলে কি দাঁড়াচ্ছে? আমার দেশে কোনো নিউজ আসলে জনগণ আর বিশ্বাস করার মতো কোনো নিউজ তথ্য জাতির কাছে থাকবে না। এখন কি এমন একটা সময় এসে গিয়েছে যে আমার সন্তানকে আপনার এখন সন্দেহ করতে হবে যে আসলেই কি ফয়জুল হকের সন্তান নাকি সন্তান না? কারণ এখন আপনি সন্দেহ করা শুরু, রাজস্ব বোর্ডের একজন চিফ, একজন কর্মকর্তা যদি এত বড় মিথ্যা কথা বলতে পারে, একজন শিক্ষিত সজ্জন ব্যক্তি, ধরে নিলাম তার বিতর্কিত যত কর্মকাণ্ডই থাকুক, তার মতো একটা লেভেল থেকে যদি কেউ বলে যে আমার সন্তানই না, তারপরে যদি আবার সাংবাদিকরা বা তার মামারা বলে বা নিজাম হাজারি বলে যে তারই সন্তান, তাহলে কে সত্য কে মিথ্যা বলেন? কোথায় যাবেন আপনার ফেইথ নিয়ে? আসলটা হয়েছে কি জানেন, বাংলাদেশে কারো উপরে কারো কোনো আস্থা নেই।
গজবের দেশে বসবাস করছি এখন। সমগ্র বাংলাদেশেই এখন চিত্রটা পাল্টে গিয়েছে, কেউ কাউকে বিশ্বাস করেন। এখন কে সত্য করছে কে মিথ্যা করছে সেটা আর জনগণের কাছে প্রকাশ পাচ্ছে না। যেমন আপনি এখন দেখেন, ভোট চুরি করার পরে যদি কেউ বলে আমি ভোট চুরি করি নাই, that means মানুষ তো জানে যে ভোট চুরি করেছে, এখন করে নাই বলছে, তার মানে এখন সত্য কোনটা মিথ্যা কোনটা জাতির কাছে তো এটা কনফিউজিং হয়ে যাচ্ছে। তাহলে এখন বাংলাদেশের চিত্র এখন এমন হয়েছে যে এখানে কোনো কিছুই এখন মানুষ বিশ্বাস করে না। কিছুদিন পর পরিবেশ এমন হতে পারে যে আপনার সন্তানের সামনে মানে বাবা বলবে যে তুমি কি আমার সন্তান, সন্তান বলবে না, যদি না বলে ওইটা কি একটা আইন করে ফেলতে হবে। দেখেছেন না, আজকে দেখলাম অনেকদিন পরে, যদিও প্রসঙ্গক্রমে বলতে হয়, স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, কি বলছেন? তিনি বলছেন যে এই যে বেনজির এবং অন্যদের ব্যাপারে অভিযোগ আসছে, তারা কি আদতে অপরাধী? নতুন একটা তথ্য নিয়ে আসছে, তারা দেশ বিদেশে মিশনে চাকরি করছে, তাদের তো অনেক টাকা পয়সা সেখানে ইনকাম হয়েছে, এগুলোর জবাব তারা দিবে, প্রমাণ হলে তারপরে আমরা বুঝবো। এখন তাদের ব্যাপারে আমি আগেই বলেছিলাম এগুলো নাটক for time being. Awami League ওগুলো সেট আপ করে গিয়েছে, সেট আপ অনুযায়ী তারা জাস্ট রেলি করে শোনাচ্ছে ভাই, আর আমাদেরকে পাগল বানিয়ে ফেলছে, বাংলাদেশের জনগণকে ছাগলে রূপান্তরিত করে ফেলেছে। এই যে ঈদের কাণ্ডটা, আমার কাছে মনে হচ্ছে এটার পিছনেও একটা বড় ধরনের ষড়যন্ত্র কেউ না কেউ লিপ্ত রয়েছে। আপনি নিশ্চিত থাকেন এই ছাগল কাণ্ডের পিছনে না হয় বাংলাদেশের যে কোনো নেতাকর্মী, মানে JAMAT হোক হেফাজত হোক, 2 মিনিট লাগে তার বাবার পরিচয় বের করতে, পুলিশ 5 মিনিটের মধ্যে অ্যারেস্ট করতে পারে। আর বাংলাদেশে 7 দিন পর্যন্ত ঘটছে, ইফাতকার সন্তান সেটা আপনি জানতে পারবেন না, ইফাতকার সন্তান সেটা আপনার এই সাদিক এগ্রোর মালিক জানে না, আর এই সাদিক এগ্রোর মালিক ইমরান কার কাছে বিক্রি করেছে সেটা সে জানে না, আর এই রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের কোন সন্তান কোথায় থাকে এটা এই দেশের আইনি আদালতে পাসপোর্টে মানে কোথাও কি নেই? কি এক অদ্ভুত দেশ, অদ্ভুত ভাই। আমার কষ্টে দিলটা ফেটে যাচ্ছে যে আজকের আমাদের সমাজ ব্যবস্থাটা কি একদম ওলট পালট করে ফেলেছে। আমরা দেখেছি ভাইরালের অনেক ইস্যু থাকে, ভাইরালেরও তো ইস্যু থাকতে হবে, সেটা সত্য বস্তুনিষ্ঠ ইতিহাস। এখন এমন হয়েছে আপনি সত্যিকার একজন ব্যক্তি অপরাধী হলে তার তথ্য আপনার কাছে দিলে কেউ বিশ্বাস করবে না, কেউ করবে না, করলে বলবে এটা এআই দিয়ে বানানো, এটা অমুক থেকে বানানো, তার সাথে আমার ছবি এডিট করা, তার সাথে আমার দেখাই হয়নি, বলবে বাস্তব কথা। আবার যেটা বাস্তবিক অর্থেই ঘটেছে সে তথ্যটাও আপনার কাছে আসলে সেটা নিয়েও কেউ কথা বলার নাই, কারণ আইন আদালত বিচার কেউ এখন সত্য কথা বলে না। রাষ্ট্রে মসজিদের জুতা চুরি করলে বিচার হয়, আর বেনজিররা এখন স্বরাষ্ট্রমন্ত্রী বলছে ওনারা এখনো ওনাদের তো মামলাই হয় নাই, ওনাদেরকে এখন পর্যন্ত তদন্তই হয় নাই, তো ওনাদেরকে আমরা চোর বলি কিভাবে? তাহলে আপনারা কোথায় যাচ্ছেন দিন দিন একটু গবেষণা করে দেখতে পেরেছেন? আমি খুব লজ্জিত অপমানিত হচ্ছি যে আজকের একজন, যদি সত্যি, আমি আবারও বলছি, রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান সাহেব যখন বলেছেন, আমি আবার একটু সহজ সরল বিশ্বাস করি খুব দ্রুত, যখন তিনি বলেছেন যে উনি আমার সন্তান নয়, আমি ধরেই নিয়েছি যে তিনি আমার সন্তান নয়।
মানে এই মতিউর রহমানের সন্তান নয়। যদি তার সন্তান নাই হয়, তাহলে সমগ্র বাংলাদেশের এই মিডিয়ার কাজটা কি? মিডিয়া যে এতগুলো মিথ্যা তথ্য এই কয়দিন পর্যন্ত প্রচার করলো, তাহলে কি মিডিয়া মিথ্যা হলো না? যদি মিডিয়া মিথ্যা হয়, তাহলে মতিউর রহমানের মতো একজন ব্যক্তি সন্তানকে অস্বীকার কেমনে করে বলেন? বাবা কোনোদিন সন্তান অস্বীকার করতে পারে না যদি সে সত্যিকার বাবা হয়। যদি আমার সন্তান হয়, আমার ঔরসে জন্ম নেওয়া কাউকে আমি কি অস্বীকার করার কোনো যৌক্তিকতা কোনো ভদ্র সমাজে, সভ্য সমাজে থাকতে পারে না, সে বাবা হতে পারে না। এই জায়গাটাই আমাকে কনফিউশনে ফেলে দিয়েছে। Still I am confusing. কি হচ্ছে দেশে যে বাবা তার সন্তানকে অস্বীকার করছে, সন্তান বাবার পরিচয় দিয়ে এখন পর্যন্ত বিবৃতি দিচ্ছে না, আবার অন্য পাশের লোকেরা সবাই মিলে বলছে হ্যাঁ তোমারই সন্তান। আবার এই 15 লক্ষ টাকার ছাগলের মধ্যে কি লুকায়িত আছে, এই ছাগলটা কি কারণে এইরকম হয়ে গেল, আর 1 কোটি টাকার গরুই বা এই দেশে হঠাৎ করে আমদানি কেনই বা করলো, কারাই বা করলো, কি কারণে করলো, কখন থেকে শুরু হলো, I don't know about it. আমি খুবই লজ্জিত, অপদস্থ, অপমানিত যে আজ বাংলাদেশের সমগ্র জায়গা এবং সমগ্র চিত্রটা এইভাবে হয়ে গিয়েছে। তাহলে একজন পিতা হয়ে সন্তানের পরিচয় দেওয়ার মতো অবস্থা নাই। এর অর্থ দাঁড়ালো টাকা পয়সা অর্থ সম্পদ লোপাট করে সমগ্র দেশটাকে ধ্বংস করছে। এখন টাকার জোরে, সন্তানের জোরে, মানে টাকার কারণে টাকাগুলো হালাল করতে হলে তো সন্তানকে অস্বীকার করতে হবে, আবার সন্তানকে হালাল করতে হলে টাকাগুলো খুইয়ে দিতে হবে। আবার দুইজন স্ত্রী, স্বামী স্ত্রী, পুত্র সন্তান রয়েছে, তাদের মধ্যে কাকে সত্য বলবে কাকে মিথ্যা বলবে, মানে এক বাক্যে এক কঠিনতম পরিস্থিতির মধ্যে তারা আজকের বাংলাদেশটাকে ফেলে দিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা আজ এই অনলাইনে আছেন, আপনাদের কাছে অনুরোধ, সত্য বাংলাদেশের যে নিউজ সেটা জানার কোনো স্কোপ নেই। জাতিকে জাগ্রত করুন, আমাদের দেশবাসীকে জাগ্রত করুন, দেশের মানুষকে এখন থেকে জাগতে হবে। আমার এই সোশ্যাল যে অধপতন শুরু হয়েছে, এই অধপতন নিয়ে কয়েকদিন আগে দেখলাম একজন ভাইরাল, কি জানি নাম, ইউটিউবার, তার বিশাল গাড়ি দুদিন পরে চলে আসলো। গাড়ি ভালো কথা, কোটি টাকার মানে কি বলে ব্যাংক লোন, ভালো ব্যাংক লোন থাকতেই পারে, দিচ্ছে না, বলে দেবো কেন, যখন দেয় তখন দেবো, আইনের মাধ্যমে জানতে হবে, টাকা জানবো তারপরে দেবো, ভালো কথা। সে নিয়ে এক বাংলাদেশের সমগ্র জায়গার চিত্র দেখেন কি হয়ে গিয়েছে। 3 দিন আগে আমি এটা নিয়ে যদিও কথা বলেছি, একজন আর একজন টিকটকার মায়ের সামনে তার মানে অনৈতিকভাবে, অনৈতিকতার অধপতন এমন হয়েছে যে গোপনে কর, যদি তোমাদের বাংলাদেশের তো 90% মানুষের মধ্যেই কম বেশি প্রত্যেকেরই সমস্যা থাকতে পারে, কিন্তু সেটাকে কি করলো, ফ্যামিলির সাথে মায়ের সামনে থাকছে একজনের সাথে, আখান আবার ধর্ষণ মামলার আসামি হয়ে জেলে গিয়েছে। কোন দেশে আপনি বসবাস করছেন? আবার সেই দেশেই বিনা অপরাধে যে ধর্ষণ করে নাই সে ধর্ষণ মামলার আসামি হিসেবে জেলে যাচ্ছে।
এই হচ্ছে চিত্র। এর অন্যতম কারণ হচ্ছে এই বাংলাদেশে সত্যিকার কোনো বিচার ব্যবস্থা, আইন, আদালত, প্রশাসন কিচ্ছু নেই। আমি কালকে একটা ভিডিওতে হয়তো বলেছি, সবাই হয়তো ভিডিও দেখার সময় হয় না, লাইভে যারা আসেন, একটা কথাই বলে দিয়েছি যে আজকের প্রত্যেকটি জায়গায় আমাদের সংস্কার দরকার। তার মধ্যে অন্যতম এই যে কোরবানির বাজার, বাজার নিয়ন্ত্রণ কিভাবে করবেন, গরুর সর্বোচ্চ দাম কত হবে, কারা কারা বিক্রি করতে পারবে, এগুলোর সব ডাটা নিয়ে তারপরে আপনাদেরকে নামতে হবে। আজকের আপনার ওখানে নায়ক নায়িকা গায়ক গায়িকা গিয়ে সেলফি তুলে ভাইরাল করে দিয়ে আপনি বিএমডব্লিউতে করে ছাগল উত্তোলন করে, ওদিকে গরিব মানুষ মধ্যমপন্থী যারা কোরবানি দিত সচরাচর, তারা গরুই কিনতে পারছে না, ছাগলই কিনতে পারছে না। এই হুঁশটা পর্যন্ত পত্রপত্রিকায় নেই। এই ছাগল কাণ্ডটা এসে সমগ্র বাংলাদেশের মানুষের চোখের সামনে থেকে একটা পর্দা উঠিয়ে দিচ্ছে। আপনারা এখন চিন্তা করুন সমগ্র দেশ আমরা কোথায় আছি। এই দেশে কোনো দুর্নীতি নিয়ে নিউজ হয় না, এই দেশে কোনো চুরি ডাকাতি নিয়ে নিউজ হয় না। প্রতিটা দিন সকাল সন্ধ্যা আপনার নিউজ এক ছাগলের নিউজ, এবং এই এক ছাগলের মধ্যে আমরা পড়ে আছি, কারণ আমার বাংলাদেশের সমগ্র মানুষের চেহারা সুরতে মানুষ, কিন্তু মন মগজে আমাদেরকে ছাগল বানিয়ে ফেলেছে সমগ্র জাতিটাকে, এবং সমগ্র জাতি আর ছাগলের মধ্যেই নিমজ্জিত। যে কারণে আজকের এই অবস্থা। বাবা বলছে আমার সন্তান না, আর এখন যা হওয়ার তাই হবে, হচ্ছে, কিন্তু আমরা জাতি হিসেবে কোথায় চলে যাচ্ছি সেটা তো আমাদেরকে বিবেচনা বোধের মধ্যে নিয়ে আসতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আসুন আপনারা সবাই মিলে আজ এই বাংলাদেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে যদি রক্ষা পেতে হয় তাহলে কঠোর হস্তে দমন করতে হবে, মিথ্যুক গোষ্ঠীর সবার আগে প্রতিবাদ করতে হবে। সেটা সরকারের টপ থেকে ডাউন পর্যন্ত সবাই যেহেতু মিথ্যাবাদীতে রূপান্তরিত হয়েছে, এদের কবল থেকে আগে দেশটাকে রক্ষা করতে হবে। কারণ এখন একটা ফ্যাশন জারি হয়ে গিয়েছে যে কেউ একটু উল্টাপাল্টা করলেই তার একটা ভাইরাল হতে হবে। এইটাই তো দেশের পক্ষ থেকে আইনের মাধ্যমে তাদেরকে নিয়ন্ত্রণ করা দরকার ছিল। টিকটকারের নিয়ম কি হবে, ফেসবুক ইউটিউবের নিয়ম কি হবে, কন্টেন্ট ক্রিয়েটরদের কতটুকু পর্যন্ত যেতে পারবে, তাদের জন্য কোনো নিয়ম নাই, অবাধে ছেড়ে দিয়েছেন। মিথ্যাবাদীদের জন্য কোনো নিয়ম নাই, অবাধে ছেড়ে দিয়েছেন। বাজারে আপনার কি বলে গরিবের চায়ের দোকানে আপনি গিয়ে ওই ডিসি সাহেব এসপি সাহেব পাঠিয়ে দিয়ে আপনি ভ্রাম্যমাণ আদালত পাঠান, আর ওদিকে আপনার গরুর মার্কেটে 1 কোটি টাকার গরু, এই বেটাকে এখন পর্যন্ত ইমরানকে আপনারা হাজির করতে পারলেন না। আরও উল্টো তাদেরকে জাতীয় দৈনিক এবং পত্রপত্রিকা টিভি মিডিয়ায় টকশোতে ডেকে এর ব্র্যান্ডিং করে দিচ্ছে। তাহলে who is this Imran? এর শক্তি কোথায়, এর চালিকা কোথায়, এর গোড়া কোথায়? আবার এই যে দেখেন ডক্টর মতিউর রহমান, তারা মামাতো বোন বিয়ে করেছে, দাবি করছে নিজাম হাজারী এমপি। তাহলে এমপি কি মিথ্যা বলছে? যদি এমপি মিথ্যা বলা হয় তাহলে কি মিথ্যাবাদীরা এমপি হয়?
এই যে কতগুলো কোশ্চেন আপনাদেরকে আজকে করে গেলাম যে কে আসলে মিথ্যাবাদী, কে আসলে মূলত মানুষরূপী ছাগল, এখানে এই ছাগলটাকে আবিষ্কার করতে হবে। এখানের কারা আসলে মূল ছাগলের ভূমিকায় পালন করছে, সমগ্র দেশটাকে ছাগল বানিয়ে ফেলছে কে বলেন? এখানে কি মতিউর রহমান ছাগল, নাকি এমপি হাজারি ছাগল, নাকি সাদিক এগ্রোর মালিক ইমরান ছাগল, নাকি ইমরানের সাথে যে এই বিক্রি করতে 15 লাখ টাকায় ছাগল কিনলো সেই ইফাত ছাগল? এই সব ছাগলদেরকে এক জায়গায় রশি দিয়ে বেঁধে তারপরে আপনারা এই বিচার করুন, এদেরকে ডেকে আনুন বাংলাদেশের মানুষকে। এবং আজকে বলছি তো খুব ক্ষুব্ধ হয়ে, কালকে দেখবেন আর এক ছাগলের আমদানি, আর একটা কাণ্ড ঘটিয়ে বসবে। এবং এগুলো নিয়েই আমাদের কর্মজীবন, এগুলো নিয়েই আমাদের সচরাচর জীবন চলছে। এটাই এখন বাংলাদেশের মানুষের একদম প্রত্যাশা নাই। কারণ একটা দেশ, একটা জাতি যখন দুর্দশাগ্রস্ত হয়, যখন তারা নিমজ্জিত হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন এরকমই হয়। ধ্বংসের দ্বার প্রান্তে আসলে ওই জাতির কপালে এর চাইতে ভালো কিছু নাই। নিউজে আমি কালকে দেখলাম প্রায় 100-র অধিক, মানে সম্ভবত একদম এর মানে যোগাযোগ মন্ত্রী আপনার কি বলে ওবায়দুল কাদেরের বক্তব্য, মানুষ মারা গিয়েছে অ্যাক্সিডেন্টে, অ্যাক্সিডেন্ট নিয়ন্ত্রণের কোনো আইন নাই, নিউজ নাই যে এদেশে কেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেন আমরা ঈদ পালায় মানুষদের জীবনহানি হচ্ছে, তাদের নিয়ন্ত্রণ করতে পারছি না, তা নিয়ে একটা কোনো আলোচনা নাই। সব আলোচনা ছাগল। এবং এই মানুষ জাতের ছাগলগুলোর কারণেই বাংলাদেশটা আজকের ধ্বংস। আসুন এই ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করি, দেশের মানুষকে রক্ষা করি, দেশের মানুষের ভাবমূর্তি আবারও ফিরিয়ে এনে একটি সত্যিকার গাম্ভীর্যপূর্ণ দেশ গঠন করতে সবাই মিলে, যুব সমাজ, আপনি আমি আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি। সবাইকে ধন্যবাদ যারা আমাকে সালাম দিয়েছেন, আপনাদের সবাইকে ওয়ালাইকুম আসসালাম। স্পেশালি মোহাম্মদ রেজাউল করিম সাহেব দিয়েছেন, এরপরে এমডি ইয়াসিন সাহেব দিয়েছেন, আপনাকে সালাম শুভেচ্ছা। এরপরে মেহেদি ভাই লিখেছেন ভাই গো আহেড, আপনাকে ধন্যবাদ। এরপরে ইব্রাহিম সাহেব লিখেছেন ঠিক। এরপরে ভাই ভালো আছেন মোহাম্মদ রিয়াদ। এরপরে ভিডিওস আইডি সালাম দিয়েছেন। আপনাদের সকলের প্রতি আমার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, দোয়া, ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you.